কলার। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। জি, বলুন।
কোশ্চেন ছিল ব্রিটিশ সিটিজেনশিপ নিউ রুলস, কেউ যদি আপনার ওভার স্টে করে, যে স্টুডেন্ট ভিসা আসছিল, ওভার স্টে করছে, দেন তার রিফিউজি স্ট্যাটাস গ্রান্ট হয়েছে, সে কি গুড ক্যারেক্টারের মধ্যে পড়বে তার ওভার স্টেইংটা?
Very important question. আপনি ভেরি ইন্টেলিজেন্ট। কোথা থেকে বলছেন ভাই?
আমি লন্ডনে ইলফোর্ড থেকে।
ও, ভেরি গুড। তাহলে আপনি শুনতে থাকেন, আমি উত্তর দিব। আর কিছু বলবেন?
Thank you, thank you, no, thank you.
Okay. 10th of February 2025-এ যে পরিবর্তনটা এসেছে গুড ক্যারেক্টারের উপরের গাইডেন্সে, সেটা হচ্ছে যে কেউ যদি ইলিগালি এদেশে প্রবেশ করে উইদাউট হ্যাভিং এন্ট্রি ক্লিয়ারেন্স, তার মানে প্রথম যে প্রবেশটা হচ্ছে সেটা মূলত এন্ট্রি ক্লিয়ারেন্স ছাড়া যদি উনি প্রবেশ করে ইলিগালি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে উনি যে জার্নিটা করেছেন সেই জার্নিটা ছিল ডেঞ্জারাস জার্নি, যেরকম উনি বোটে করে এসেছেন কিংবা উনি এসেছেন আপনার লরিতে লুকিয়ে। এদের ক্ষেত্রে বলা হয়েছে যে তারা এই নতুন যে গুড ক্যারেক্টারের যে চেঞ্জটা এসেছে এটার কারণে তারা তাদের application normally will be refuse. কিন্তু আপনি বলছেন যে আপনি লিগালি এসেছেন, এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এসেছেন, এবং এখানে আরেকটা জিনিস বলা হয়েছে, কেউ যদি প্লেনে করে আসে তারা কিন্তু এই ডেঞ্জারাস জার্নির ভিতরে পড়বেন না। অতএব আপনি কিন্তু এখান থেকে সেভে আছেন। অতএব এই যে গুড ক্যারেক্টারের যে চেঞ্জটা এসেছে 10th of February 2025 এর থেকে, সেখান থেকে কিন্তু আপনি সেভে আছেন, কারণ আপনি প্রথমে এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এদেশে এসেছেন এবং পরবর্তীতে যে কোনো না কোনোভাবে আপনি ইলিগাল হয়ে গেছেন। অতএব এই যে 10th of ফেব্রুয়ারির যে চেঞ্জ, এটাই কিন্তু আপনি কিন্তু এফেক্টেড হচ্ছেন না। অতএব আপনার মতো যারা লিগালি এদেশে প্রবেশ করবে এবং এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এবং পরবর্তীতে যদি ইলিগাল হয়ে যায় এবং পরবর্তীতে যে যদি তারা কোনো না কোনোভাবে যদি এদেশে লিগাল হয়ে সেটেল হয়ে তারপরে যদি তারা এই সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন করে, তারা কিন্তু এই 10th of ফেব্রুয়ারির যে চেঞ্জ এর দ্বারা কিন্তু তারা এফেক্টেড হবে না। তার মানে এটার কারণে এই নতুন যে গাইডেন্স চেঞ্জের কারণে এটা তাদের কিন্তু সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন রিফিউজ হবে না, অ্যাজ লং তারা অন্য যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো যদি তারা অন্য যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো যদি তারা স্যাটিসফাই করে, এই কারণে তাদেরটা রিফিউজ হবে না। অতএব আপনার ক্ষেত্রে আমি যতটুকুন বুঝেছি এই গুড ক্যারেক্টারের যে চেঞ্জ, সেটাই আপনার কোনো ব্যাডলি ইম্প্যাক্ট করবে না কিংবা আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ হবে না। এটাই আমি বুঝতে পেরেছি। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে ধন্যবাদ। তো এখানে আরেকটু বলে নিই যে যেসব স্টুডেন্ট কিংবা স্কিল ওয়ার্কার কিংবা কেউ ভিজিটার হিসাবে যদি কেউ এসে থাকে কিংবা স্পাউস হিসেবে যদি কেউ এসে থাকেন এবং যদি তারা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে যদি এসে থাকেন এবং পরবর্তীতে যদি কোনোভাবে না কোনোভাবে যদি তারা অবৈধ হয়ে যেয়ে যদি পরবর্তীতে সেটেল হতে পারেন, তাহলে কিন্তু তারা এই যে গুড ক্যারেক্টারের এই চেঞ্জের কারণে কিংবা এই নতুন গাইডেন্সের কারণে, নতুন রুলসের কারণে আপনাদের অ্যাপ্লিকেশন নর্মালি রিফিউজ হবে না। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.